বিল ডাকাতিয়ার ছোট ছোট খাল, এখন তো বিল ডাকাতিয়া জলাবদ্ধতা চলছে।
এইগুলো আমরা পাইছি, কেউ পাইনি, আমরা পাইছি।
সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ব্লগে। আমরা কিন্তু পদ্মের বিল ভ্রমণে আছি, বিল ডাকাতিয়া ডুমুরিয়া রংপুর ইউনিয়নে।
তোরা কি করো?
এখন আমরা কিন্তু বিল ডাকাতিয়াতে আছি, আপনারা দেখেন চারিদিকে জলাবদ্ধতা,
সব ভিডিও করতে যায়। বাড়িতে লোক আসে।
জলের স্রোতাচ্ছন্নতা, নীরব নিস্তব্ধতা, শুধু পাখির কিচিরমিচির শোনা যাচ্ছে।
ভিডিও দেখো তো, ভিডিও দেখো তো।
শ্যাওলাতে ভরা একদম।
দুধ দেবা তিন কলি লাগবে, আমার সাড়ে বা তিন কলি লাগবে।
এখানে আমার সহযাত্রী হিসাবে আছে আমাদের শিক্ষক আছেন, তাদের পরিবার আছেন। দূরে একটা নৌকা দেখা যাচ্ছে। এখানে সবাই জীবিকার তাগিদে ব্যস্ত, নারী পুরুষ নির্বিশেষে।
ফাটা কি দেখতে খালি ফাটা রয়।
বিল ডাকাতিয়ার ছোট ছোট খাল, এখন তো বিল ডাকাতিয়া জলাবদ্ধতা চলছে, সেই খাল দিয়ে যাচ্ছি পদ্মবিল। বিল ডাকাতিয়াতে আছি একদম। দেখেন এদিকের যে জীবন ধারণ মানুষের, পাখির কিন্তু প্রাচুর্যতা আছে। এখন যাচ্ছি হচ্ছে পদ্মবিল। বেশ শান্ত পথ, যদিও রৌদ্রটা একটু চড়া। এখন সময় ঠিক তিনটা বিশ। আমি বেশ শান্ত পরিবেশ, গাছের অর্ধেকটা কিন্তু জলের ভিতরে। দেখেন এটা কয়েকটা খাল, তার মোহনায় আসছি। আমাদের পাইলট এখন হচ্ছে অন্য অন্য অস্ত্র ধারণ করেছে।
আত্রায় না আদা জল ছিল।
হ্যাঁ, এইটা তো মোটামুটি একটা এ তো নদীর মতো, তো একটা মোটামুটি বড় নদী। দেখেন, হুম, বিলে যাওয়ার পথেই আছে বিলাস লঞ্চ, সেই ভিলেজ লাইফের এটাও হাওরের মতো, হাওর বাওরের মতো।
বসো বসো, তারপর দেখতে পাওয়া তাহলে তুমি নামিয়ে দৌড়
আমরা কিন্তু পদ্মের ঠিক কাছাকাছি আছি, পদ্মের বিলের। এখন ফুল কি আছে ওরকম?
গাছ আছে,
হ্যাঁ, কচুরি পানায় ভরা গাছ আছে, কিন্তু ফুল ওইভাবে পাওয়া যাবে কিনা।
এই যে গাছ,
এসব সব তো এগুলো তো পদ্ম গাছ, এই দেখেন। হ্যাঁ, আমরা কিন্তু অবশেষে চলে এসেছি, কিছুই নাই একদম।
আমরা সবসময় ছিলাম, সবসময় এত ইয়ে ছিল। আর আমরা হচ্ছে দাফাতে দাফাতে যাচ্ছিলাম, মানে উল্টো চলে গেলাম আমরা মনে হচ্ছে। এখন পাচ্ছি না কোনো জায়গায়, যে এমনি দেখেছি সে জল বানিয়ে দেবে।
পদ্ম ফুলের মাথায় সাপ আর এই ওইটাতে আছে বাবু, বুঝছেন, কিন্তু ওইটা তো মনে হয় ঘেরের ভিতরে।
এই যে এই ওই জায়গায় আছে বাপে করি আমি ওই জায়গায় দেখাই
এই যে দেখেন পদ্ম ফুলের কড়ি, এই যে কড়ি,
ওই কল।
বাবা, এই মোটে নৌকা এগোচ্ছে না। না, আমরা কিন্তু ঠিক পদ্মের বাগানেই আছি, কিন্তু আমরা কিন্তু কোনো ফুল দেখছি না, কিন্তু কড়ি আছে। আর এই সময় আসলে ফুল থাকেও না, এটা দুই একটা ফুল ওই ওই ইসে দেখা যাচ্ছে। এই দেখেন, আমরা বাবু নিষেধ করে কিন্তু ওই যে একটা
ওই
দেখেন পদ্মর, কিন্তু আমরা ফুল পাচ্ছি না, দু একটা কড়ি আছে, বড় বড় কড়ি। এই আস্তে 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 আস্তে, এই বাবা বসো তোমরা, এই ভয় পাচ্ছি তো।
এই নে, নে, নে। দেখে নি।
এখানে কিন্তু জল অনেক। এই যে
একদিকে কাঁদিস না ভাই।
এই এই এইগুলো তো অনেক।
এই যে এই একটা, এই যে
এই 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 জাল উঠতেছে।
দাঁড়ায় গেলে
ও তা দে, ও তা দে।
তোমার বউটা তুলে নাও, একটা দেওয়া আছে
ও
ওটা ছোট।
ওইটা ওর ভিতরে ফুল আছে বুঝছেন। আমরা একটু কাছে যাই, আমরা তো ভিতরে যাব না।
এরকম আমাদের মতন পাবলিক, বুঝছো, আমাদের মতন পাবলিক বহুত আসতেছে, তারাই এই করে তুলে তুলে নষ্ট করে ফেলতেছে।
এই এইটাই তো, এই কারণেই তো বললাম কড়ি তুলে লাভ কি,
আমরা যেদিন আইলাম ছোটরা এইরকমটা তিন বান্ডল এইরকম এইরকম তিন বান্ডল তুলে নিয়ে গেল এইরকম।
আমি তো দাঁড়াতে পারি।
ফুল পাবা
অবশেষে পদ্মের দেখা পেলাম, কিন্তু মাত্র একটা। এই যে দেখেন, আর ও সাইডে একটা দেখাচ্ছে পাতার আড়ালে। হ্যাঁ, তবে অনেক কষ্ট করতে হচ্ছে, আমাদের পাইলট অনেক মানে ক্লান্ত। ওই সামনে আরেকটা আছে, এই যে একটা দেখেন। কষ্ট হবে বেশি আপনার, না যাওয়াটাই বেটার, তবে পেয়েছি তো। এই যে, না আমি তুলবো না, এটা আপনারা তুললে তোলেন, আমি কোনো আমি কোনো আমি ছবি তুলবো, কোনো ফুল তুলবো না আমি, আমি তো এমনি আসছি। হ্যাঁ,
না তুমি যায় না, তুমি যাও।
উৎসব উৎসব।
দেখি স্যার এইভাবে আসেন,
আমি হচ্ছে আপনার এসব তোলা তুলিতে বিশ্বাসী না, আমি একটু দেখতে এসছি।
এইদিকে আসেন, এইদিকে।
না তুমি তুমি তোমার উপরে যাও, ওখানে যাও, এখানে।
আমি
এই যে দেখেন, ওহ এটা কিন্তু পদ্ম অনেক সুন্দর, আসলে প্রকৃতিতেই বেশি সুন্দর, আমরা তুলে এটার ক্ষতি। দেখি তোমার ফুলটা একটু দেখে এদিকে করো। একদম নীল আকাশের নিচে পদ্ম ফুল, বেশ ভালোই লাগছে, সৌন্দর্য বিকশিত হয়েছে। তবে সকালে ভালো লাগতো কিন্তু ফুলটা। এই দেখেন পদ্ম কচুরিপানার ভিতরে, এই দেখেন,
ও পারবে না রে, ও পারবে না রে।
এটা কিন্তু আপনার হাতে, আপনার হাতে ভালো লাগছে দিদি ফুলটা, ফুলটা।
আর
হ্যাঁ থাক থাক। পদ্ম ফুল, অবশেষে তিনটা পদ্মের দেখা পেলাম, আর অধিকাংশ ছোট ছোট কুড়ি। আমি আসলে ফুল তুলে বিশ্বাসী না, আমি চেষ্টা করেছি না তোলার জন্য।
বেশ, তবে পরিবেশটা কিন্তু খুব সুন্দর।
স্যার একটু রোদ্দুর পড়ে গেলে খুব সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, পড়ন্ত বিকেলে এখন।
সকালবেলায় সকালবেলা আসে মানে ডোঙা ডোঙা হয়ে যায়, মাথা মাথা হয়ে যায়।
হ্যাঁ,
আর যে সময় শুকনোর সময়।
হুম। পদ্মের বিল ভ্রমণ শেষে এখন বাড়ি ফিরে যাচ্ছি। যেতে যেতে বিল ডাকাতিয়া, যেটা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিলের যে পারিপার্শ্বিক পরিবেশ, জল, জঙ্গল, কচুরিপানা, পাখির কিচিরমিচির, অত্র এলাকার মানুষের জীবন ধারণের যে উৎস বা জীবিকার যে উৎস, সেটা কিন্তু এই বিল ডাকাতিয়া প্রদান করে। এখানে মৎস্যজীবী, কৃষক, সব শ্রেণীর মানুষের কিন্তু আধিক্য আছে বা দেখা যায়। দেখেন একজন মৎস্যজীবী বড়শি দিয়ে মাছ ধরছেন। এই বিকেলে সত্যি অসাধারণ একটা পরিবেশ, ভালো লেগেছিল, বেশ চমৎকার। আমরা কিছু ফুলও পেয়েছিলাম। তো দেখতে থাকুন আমার ভিডিওটি। পদ্মবিল ভ্রমণ আর বিল ডাকাতিয়ার সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে কখন যে সময় পেরিয়ে গেছে, কখন যে আমাদের গন্তব্যস্থলে আমরা চলে এসেছি সত্যি বুঝতে পারিনি। তবে সত্যি অপূর্ব ভালো লাগার এক মোহনীয় আবেশ সৃষ্টি হয়েছে। নিমেষেই কর্মক্লান্তি দূর হয়ে গেছে। সময় পেলে ভ্রমণ করবেন, নিজের দেশটাকে জানবেন। আমাদের দেশ এত সুন্দর, সত্যি এভাবে ভ্রমণ না করলে বুঝতেই পারতাম না। আশি হাজার গ্রাম নিয়ে বাংলাদেশ, গ্রামীণ সৌন্দর্য সত্যি অপূর্ব। ভালো লাগলো, ভালো থাকবেন সবাই। সবাইকে টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।